এই টোটালি মাহফিলটি আজকে যার শুভাগমনকে ঘিরে পরিস্ফুটিত গোলাপের মতো, যাকে আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজকের মাহফিলের পুরা মাহফিলের মধ্যমণি, যিনি এই মাহফিলের একটি অক্সিজেন, মারহাবা বলবেন না, আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ ইমাম এম এ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, তিনি এই গোটা এই মাহফিলটি সদারত করছেন। অনিবার্য কারণবশত হয়তো তিনি আসবেন বা বৈরী আবহাওয়ার কারণে হয়তো সিদ্ধান্ত কি নিয়েছেন, হয়তো হুজুর আসতে পারেন। আমি হুজুরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাক যেন হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। ভাইরা আমার, এই এলাকায় হুজুরের অনেক ভক্ত আছে, এই এলাকায় অনেক শুভাকাঙ্ক্ষী আছে, এই এলাকায় আমাদের হুজুর অনেক খেদমত করেছেন। বাহাস মোনাজারায় যিনি অত্যন্ত দায়িত্বহীন কণ্ঠে বাতিলের বিরুদ্ধে কথা বলে থাকেন। আল্লাহ পাক যেন হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। আর বড় করে বলেন আমিন।